সেই পাহাড় দেখুন, অনেক উঁচু উঁচু। আমাদের কষ্টটা সফল হয়েছে, প্রায় 80-85 কিলো রাইড করে।
আমার বাইকটি দিয়ে ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যেতে শুরু করলাম সেই পাহাড়ের একদম কাছে।
কি যাওয়া যায় না?
বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি সেলিম তালুকদার। নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাঁও। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ময়মনসিংহ থেকে বাইকে করে কিভাবে পাঁচগাঁও আসলাম। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই পাঁচগাঁওয়ের একদম পাহাড়ের পাশেই। যেহেতু এগুলো ইন্ডিয়ার পাহাড়, কাছে যাওয়া যাবে কিনা জানি না, তারপরেও নিয়ে যাচ্ছি।
এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের দার্জিলিং। দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে পাঁচগাঁওয়ের পাহাড়। আমি আর রানা সেই সুন্দর পাহাড়টি দেখার জন্য চলে আসলাম সেই ময়মনসিংহ থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে পাঁচগাঁওয়ের পাহাড়। তবে বিষয়টি হচ্ছে আজকে সকাল থেকেই বৃষ্টি, সেই ময়মনসিংহ থেকে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে কলমাকান্দার সেই পাঁচগাঁও পাহাড়ের পাশেই এসে পড়লাম। এখানে অবশ্য বৃষ্টি নেই, কিন্তু কুয়াশা, কুয়াশাতে তেমন পাহাড়টি দেখা যাচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে এটি হচ্ছে বাংলাদেশের দার্জিলিং। দেখুন কি সুন্দর। এখানে আপনারা যারা আসবেন, আপনারা এই পাহাড়ের সৌন্দর্য দেখে অবাক হয়ে যাবেন। আর যারা আসবেন না, তারা খুব খুব মিস করবেন। আমাদের বাংলাদেশের দার্জিলিং কলমাকান্দার পাঁচগাঁও পাহাড়ে। রানা, আজকে তুমি এখানে মনে হয় প্রথম আসলা।
আজকে প্রথম বলতে আসলে এত সুন্দর জায়গা তো আমরা কখনো আসি নাই, এটা হলো সবচেয়ে বড় কথা। আমি কখনো বলার কোনো ভাষা নাই যে এই জায়গাটা এত সুন্দর যে আসলে মানে যদি কেউ না দেখে বুঝতে পারবে না আসলে কতটুকু জায়গাটা আসলে সুন্দর।
অবশ্য আরো সৌন্দর্য আমরা দেখতে পারতাম, কুয়াশা, আবার বৃষ্টি হয়েছিল, সকাল থেকে কোনো রোদ নেই, সেটার জন্য আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না। তবে যতটুক পারি আপনাদেরকে দেখাবো আর আমরাও দেখব।
যতটুকু পারি দেখাবো,
চলুন সেই একদম পাহাড়ের কাছে যাওয়া যাক। যেহেতু ইন্ডিয়ার পাহাড়, আমাদের সেভাবে হয়তোবা পাহাড়ের ভিতরে ঢুকতে পারবো না, কিন্তু পাহাড়ের কাছাকাছি যাওয়া যাবে।
পাসপোর্ট নাই, কাছাকাছি
আসুন আমরা আমাদের সেই বাইকটি দিয়ে সেই পাহাড়ের কাছে আমরা যাচ্ছি, দেখি গিয়ে কি দেখতে পারি।
কতটুকু যাইতে পারি, কতটুকু যাইতে পারি দেখা যাক।
হ্যাঁ, আমরা আমাদের সেই বাইকটি দিয়ে, দেখুন এই যে আমার বাইক, এই বাইকটি দিয়ে আমরা সেই মানে আমাদের দার্জিলিং, সেই দার্জিলিং এ যাচ্ছি। আসলে ভ্রমণ না করলে আর না ঘুরলে আসলে মন ভালো থাকে না, মন পরিষ্কার থাকে না। তাই আপনারা সবসময় কোনো না কোনো জায়গায় ঘুরতে চলে আসবেন। বিশেষ করে এই পাঁচগাঁওটি আপনাদেরকে বলবো যে এই পাঁচগাঁওটি আপনারা ঘুরবেন, আসবেন। আর যারা ভিডিওতে দেখছেন, অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা একবারের জন্য হলেও এখানে আসা প্রয়োজন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকটি দিয়ে ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যেতে শুরু করলাম সেই পাহাড়ের একদম কাছে। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নে অবস্থিত পাঁচগাঁও গ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থান।
দেখুন সেই পাঁচগাঁওয়ের পাশেই, একদম পাহাড়ের পাশে অনেকগুলো ভেড়া, আর ওইগুলো হচ্ছে সেই পাহাড়। দেখুন অনেক উঁচু উঁচু, হয়তোবা ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু আসলে ছোট নয়। এখানে আসলে এসে আমাদেরই অবাক হতে হলো। আমরা কই আসলাম
পাঁচগাঁও পাহাড়ে।
আজকে? এই পাহাড় দেখে মনটা খুব ভরে গেল আনন্দে।
আমার কষ্টটা সফল হয়েছে।
আমাদের কষ্টটা সফল হয়েছে। প্রায় 80-85 কিলো রাইড করে, বাইক রাইড করে এই পাহাড়ে আসলাম। তবে পাহাড়ে যাওয়া যাবে না, একটু নিষেধ, যেহেতু ইন্ডিয়ার পাহাড় ওইগুলো। তারপরেও যাওয়া যা, তো যাওয়া গেল। আপাতত একটু দেশের পরিস্থিতি খুব খারাপ, সেটার জন্য এখানে যাওয়া আপাতত নিষেধ। তারপর দেখি কাছে যাওয়া যায় কিনা, দেখুন।
দর্শক আপনাদেরকে দেখাবো যতটুকু সামনে যাউন যা।
আর ওইগুলো হচ্ছে পাহাড়ি বাড়িঘর, এই যে দেখুন পাহাড়ি বাড়িঘর। কি যাওয়া যায় না?
রানা গিয়ে পাহাড়ি এক আদিবাসী মহিলাকে জিজ্ঞেস করলো পাহাড়ের কাছে যাওয়া যাবে কিনা। উনি সরাসরি না করে দিল যে যাওয়া যাবে না, এইগুলো ইন্ডিয়ার পাহাড়।
উফ, এক কথায় অসাধারণ। দেখুন কি সুন্দর। আর আপনারা সামনে যেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ঘরগুলো দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে পাহাড়ি আদিবাসী তাদের ঘর বাড়ি। আর পেছনে হচ্ছে সেই পাহাড়গুলো, যেটি কলমাকান্দার পাঁচগাঁওয়ে অবস্থিত। আর আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এখানে এই ক্ষেতগুলোতে গরুর অভাব নেই, অনেক গরু।
গরুর দাম কম।
আর হচ্ছে বেড়া তো মানে না বললেই হবে না। দেখুন সেই পাহাড়ের কাছে যেতে পারলাম না,
আল্লাহ আল্লাহ করে আমার সাথে অনেক গরু ছাগল আছে,
কিন্তু দূর থেকে যতটুকু দেখার
আফসোস তো রয়ে গেল আর কি।
দেখে চলে আসলাম। দেখুন সেইগুলোই হচ্ছে পাহাড়, অনেকগুলো। শুধু এই পরিবেশটি দেখার জন্যই ময়মনসিংহ থেকে আসা।
নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও গ্রাম থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।